Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর যে প্রশ্নটা তোমরা বারবার করছো এবং করাটাও স্বাভাবিক, কারণ দীর্ঘ 10 বছর পরে যে পরীক্ষাটা আসে এবং যেটি 8 পাস অথবা মাধ্যমিক পাস যোগ্যতায় হয়, তাহলে সেই পরীক্ষাটা অবশ্যই প্রত্যেকজন ছেলেমেয়েই চাইবে ভালো করে দিক। আর এর জন্যই তোমাদের যে ডিমান্ডটা ছিল, স্যার আপনি একটু বই নিয়ে বা বুকস কোনটা ভালো হবে সেটা নিয়ে একটা ভিডিও আনুন, তার জন্যই কিন্তু এই ভিডিওটি তোমাদের কাছে নিয়ে এসছে। আর আজকের এই ভিডিওতে আমরা আপকামিং WBSSC group C group ডির পরীক্ষার কোন বইটা ভালো হবে তোমার জন্য সেটা নিয়ে একটা টোটাল 6টা বইয়ের একটা কমপ্লিট লিস্ট নিয়ে তোমাদের কাছে এসছে। এই বইগুলো আমার চোখে ভালো লেগেছে, তাই আমি বইগুলো তোমাদের সামনে তুলে এনেছি। তোমরাও কেনার আগে অবশ্যই একবার ভালো করে দেখে নেবে। যদি তোমার ভালো লাগে তুমি এই 6টা বইয়ের মধ্যে যে কোনো একটা বই কিনে নিতে পারো এবং ভালো করে প্রস্তুতি নিতে পারো। তাই আজকের এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, তোমরা এই ভিডিও লিঙ্কটাকে শেয়ার করে দিও এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক বটনে শেয়ার করো। তো চলো কথা না বাড়িয়ে WBSSC group C group ডির বেস্ট বই নিয়ে তোমাদের সঙ্গে দেখিয়ে দিই 6টা বই কি কি আছে। তার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিই তোমাদের। তোমরা জানো যে আগামী মাস অর্থাৎ 3রা নভেম্বর থেকে আমাদের WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেটা এক মাস ধরে থাকবে, অর্থাৎ 3রা ডিসেম্বর 2025-এ এর কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তাই বেশি দিন সময় নেই, জানুয়ারি মাসে পরীক্ষা, একদম কমিশন তার ওয়েবসাইট অর্থাৎ নোটিফিকেশনে জানিয়ে দিয়েছে। সুতরাং আর খুব বেশি হলে আড়াই মাস, আড়াই মাসটা একটু মন দিয়ে পড়ো। তো চলো কোন কোন বইগুলো আমার চোখে বেস্ট লেগেছে আমি তার একটা লিস্ট তোমাদের কাছে দেখিয়ে দিই। দেখো, আমার চোখে এই 6টা বই সব থেকে ভালো লেগেছে। 6টা বই কি কি আছে? প্রথমটা হচ্ছে পাওয়ার গাইডের বই। তুমি যে কোনো বইয়ের দোকানে গিয়ে গ্রুপ সি গ্রুপ ডির পাওয়ার গাইড বলে বলে দিলেই তারা একটা বই তোমাকে দিয়ে দেবে। এটা একটা কমপ্লিট প্রিপারেশনের বই এবং সব হচ্ছে এমসিকিউ টাইপ এবং ওয়ান লাইন টাইপের এক বই আছে এগুলো। আর এই বইতে তুমি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষারই প্রস্তুতি একসঙ্গে করে নিতে পারবে, ঠিক আছে? তাই দোকানে গিয়ে পাওয়ার গাইড বললে তোমাকে বইটা দিয়ে দেবে। 2 নম্বর যে বইটা আমার চোখে ভালো লেগেছে সেটা হচ্ছে কি WBSSC মণ্ডল প্রকাশনী। তুমি বলবে আমি WBSSC group C group ডির পরীক্ষা দেবো, মণ্ডল প্রকাশনীর বইটা দিয়ে তোমাকে বইটা দিয়ে দেবে। এই বইটাতেও সেরকম টাইপেরই কোশ্চেন অ্যান্সার এবং অ্যানালিসিসের বই রয়েছে। এটা তোমরা দেখতে পারো। এটা মাইলস্টোনের খুব সুন্দর একটি বইও বার করেছে। এই বইটা আমার চোখে ভালো লেগেছে। অ্যানালিসিস পেপারগুলো আমার চোখে ভালো লাগে। যে বইগুলো না খুব সুন্দরভাবে অ্যানালিসিস করে, আমার সেই বইগুলো কোন মানে সব থেকে বেশি ভালো লাগে, কারণ স্টুডেন্টের কাছে না শুধুমাত্র এই কোশ্চেন অ্যান্সার দিয়ে কোনো হয় না, তার অ্যানালিসিসটা প্রয়োজন হয়। এই বইটা তোমরা দেখতে পারো।
রীতা পাবলিকেশন কি করেছে, দুটো বই সেপারেটলি আলাদাভাবে বার করেছে, অর্থাৎ গ্রুপ সির জন্য আলাদা, গ্রুপ ডির জন্য আলাদা। তাই যদি তুমি গ্রুপ সি গ্রুপ ডি দুটোই দাও তাহলে রীতা পাবলিকেশনে দুটো বই কিনতে হবে, আর যদি সিঙ্গেল দাও তাহলে সিঙ্গেল নিতে পারবে। আর এই বইগুলো কিন্তু কম্বাইন্ড বই। লাস্টে হচ্ছে Leela group C and group D, Leela প্রকাশনীর একদম কোশ্চেন অ্যান্সারের বই, এই বইটা তোমরা দেখতে পারো। দেখো এখন কোনো বই না কমপ্লিট মানে ডিসকাস করে বার করবে না, কারণ হাতে সময় নেই তো, সব স্টুডেন্টই এমসিকিউ পড়তে চাইবে, তাই তারা এই টাইপের বইগুলো বার করেছে। তোমরা এই বইগুলোর মধ্যে যে বইটা তোমার চোখে ভালো লাগবে তুমি সেই বইটা কিনে নিতে পারো, যদি তুমি বই কিনতে চাও একটা। এছাড়াও আমাদের নিজস্ব একটা বই আছে, আমি সেই বইটাও দেখাবো, বইটাও তোমরা দেখেই কিনো, এটাও তুমি কলেজ স্ট্রিটেও পেয়ে যাবে, আমাদের ওয়েবসাইটে তো পাবেই। এই যে বইটা, এটাও হচ্ছে একদম কোশ্চেন অ্যান্সার প্লাস ডেপথ থেকে অ্যানালিসিস করা আছে এই বইতে। অর্থাৎ আমরা যারা তোমাদের ইউটিউবে রোজ পড়াই, পেড ব্যাচে রোজ পড়াই, আমরাই এখানে কোশ্চেন দিয়েছি এবং এক একটা কোশ্চেনের ওয়ান লাইনের কোশ্চেনের তার প্রায় 7 থেকে 8 লাইন শুধুমাত্র অ্যানালিসিস করেছি, যাতে ওই অ্যানালিসিস থেকে তুমি আরও দুটো প্রশ্ন বানিয়ে নিতে পারো। সেই রকমভাবে আমরা পুরো সাবজেক্টের ওপরে বেস করে 3500 এমসিকিউ এর এই বইটা এনেছি। তোমরা এই বইটাও কিন্তু Y368 coupon code use করে নিতে পারো, কলেজ স্ট্রিটের তুলনায় অনেক কম দামে তুমি পাবে এই বইটা। এটা হচ্ছে আমাদের বেস্ট বইয়ের কথা বললাম। যদি তোমার টার্গেট হয় আমি বই দেখে পড়বো বা শুধুমাত্র বই পড়েই আমি পরীক্ষায় যাব। আর সিলেবাস তো তোমরা জানোই যে গ্রুপ সির ক্ষেত্রে আমাদের 60 নম্বরের পরীক্ষা, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ এবং ইংলিশ 15 করে কোশ্চেন, টোটাল 60টা কোশ্চেন, কোনো নেগেটিভ নেই। গ্রুপ ডিদের ক্ষেত্রে 40 নম্বরের প্রশ্ন হবে, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে এবং তোমার ম্যাথমেটিক্স, ইংলিশ এখানে থাকে না। তাহলে এই হচ্ছে আমাদের সিলেবাসের মধ্যে, বোঝা গেল। তাহলে যদি তোমার বই দেখে পড়ার পোটেনশিয়ালিটি থাকে যে আমি বই দেখেই পড়বো শুধু, আর কিচ্ছু করবো না, তারা এই বইগুলোর মধ্যে যে কোনো একটা বই নিতে পারো। আর যারা ভাবছো যে স্যার বইয়ের থেকে ভালো হয় যদি আপনাদের গাইডেন্স পাওয়া, তাহলে তাদের জন্য 2.5 মাসের একদম ক্যাপসুল একটা ব্যাচ বলে দিচ্ছি। ক্যাপসুল যেমন খেলেই তোমার শরীর ঠিক হয়ে যায়, সেই রকমই আমরা কনসেপচুয়াল একটা সুন্দর ভালো বই এনেছি, বা সরি ব্যাচ এনেছি। ব্যাচটার নাম হচ্ছে WBSSC group C গ্রুপ ডির ব্যাচ। আর এই ব্যাচে আমরা যে কয়জন স্যার ম্যাডাম রয়েছি, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ স্যার ম্যাডামরা সাজেস্টিভ ওয়েতে তোমাকে পড়াবো। দেখো তোমার কি লক্ষ্য বলো তো? তোমার লক্ষ্য চাকরিটা পাওয়া আর পরীক্ষার হলে কোশ্চেন কমন পাওয়া। আর এই কোশ্চেন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের, কিন্তু মনে করে লেখার দায়িত্ব হচ্ছে তোমার।
তাই কোশ্চেন তো কমন আমরা দিয়ে দেবো, এ নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু মনে করে লেখার জন্য তোমাকে প্র্যাকটিস সেট দিতে হবে। আর এর জন্য এই ব্যাচটা আমরা যেভাবে সাজিয়েছি, ওই আগে বললাম না ক্যাপসুল ব্যাচ, একটা ক্যাপসুল, এটা একটা, তাই এই ব্যাচটাকে তুমি গ্রুপ সি গ্রুপ ডির ক্যাপসুল ধরতে পারো। এই ব্যাচটার মধ্যে আমরা প্রত্যেকজন sir madam individual subject suggestive ওয়েতে তোমাকে পড়াবো। কি কি সাবজেক্ট আছে দেখে নি: Geography, history, CA, biology, physics, chemistry আলাদা আলাদা করে, English, GK, economics, mathematics, polity এবং স্পেশাল ক্লাস। এই স্পেশাল ক্লাসে কি আছে জানো? তোমরা গ্রুপ সি গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন চাও না, সেই কোশ্চেন পত্র এখানে ডিসকাস করা হয়েছে। এই যে বই, মানে এই যে ব্যাচটা, এই ব্যাচটা তোমার ক্ষেত্রে খুব জরুরি। 2.5 মাস চোখ কান বুজে পড়তে হবে, আর আমরা যেভাবে বলবো সেইভাবে পড়তে হবে। যদি সেটা তুমি করতে পারো তাহলে অবশ্যই ব্যাচটা নাও। এই ব্যাচটার মধ্যে তুমি লাইভ ক্লাস তো পাবেই, এবং এই লাইভ ক্লাস হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড আকারেও থাকবে। অর্থাৎ তুমি ধরো কোনো কারণে লাইভ ক্লাস করতে পারলে না, হতেই পারে এক দুদিন মিস হতেই পারে, তো তুমি কি করবে, তুমি সেই ক্লাসে রেকর্ডেড ভিডিওটা পেয়ে যাবে। আর প্রত্যেকটা রেকর্ডেড ভিডিওর নিচে থাকবে সেই ক্লাসের পিডিএফ, তুমি ডাউনলোড করে তুমি প্রিন্টও করাতে পারো, কিচ্ছু এসে অসুবিধা নেই। এছাড়াও তুমি এই ব্যাচটার মধ্যে পেয়ে যাবে 5টা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, আমি ঠিক বলছি, 5টা ব্যাচ। তুমি গুনে নাও, আমি 5টা ব্যাচ বলছি। নাম্বার 1, একটা টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ বিনামূল্যে পাবে। একটা দু নম্বর হচ্ছে একটা কম্পিউটার ফান্ডামেন্টালের ওপরে কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এটা কাদের দরকার? গ্রুপ সিদের দরকার, কারণ গ্রুপ সিরা কম্পিউটারের ওপরে, মানে কম্পিউটার টাইপিং প্রফিসিয়েন্সির ওপরে তাদের কিন্তু 15 নম্বর আছে। তাই 15 নম্বরের জন্য তুমি আবার কোথায় পড়তে যাবে? তাই আমরা এই ব্যাচটার মধ্যে এই দুটো ব্যাচ ফ্রিতে দিয়েছি, একটা টাইপ মাস্টার্স, একটা কম্পিউটার ফান্ডামেন্টাল। 3 নম্বর কোনো স্মার্ট স্টাডির ব্যাচ। এই ব্যাচটা থেকে তোমার পরীক্ষায় কোনো কোশ্চেন আসবে না। তাহলে আমরা কেন দিয়েছি? এই কারণেই দিয়েছি যে তোমরা যারা দীর্ঘদিন ধরে পড়া থেকে ডিটাচ রয়েছো, তাদের পড়তে বসার মনোযোগ হচ্ছে না, মনে সাহস পাচ্ছ না, বা যারা নতুন তারা কিভাবে পড়বে সেটার একটা সুন্দর গাইড, এবং দিনে 8 থেকে 10 ঘন্টা কিভাবে পড়তে পারো তুমি, তার সম্পূর্ণ সাইকোলজিক্যাল যে থিসিস সেটা আমরা এই ব্যাচে দিয়েছি। অর্থাৎ মেডিটেশন ভীষণ জরুরি, যেটা আর কোথাও দেবে না। Adda247 Bengali একমাত্র পারে এই রকম কিছু থিঙ্কিং করা, মাথায় চিন্তা করা, আর সেটাই আমরা এখানে ফ্রিতে দিয়েছি। 4 নম্বর, তুমি 10,000 এমসিকিউ এর একটা ইবুক এই ব্যাচের সঙ্গে ফ্রিতে পাচ্ছ। তোমার বন্ধু কিনেছে একটা এমসিকিউ বই, তোমার মনে সন্দেহ হবেই, সংশয় হবেই, ইচ্ছা করবেই যে আমিও একটা বই কিনি, কেনার দরকার নেই, এই ব্যাচটার মধ্যে ফ্রি দেওয়া আছে।
আর কি আছে এই ব্যাচটার মধ্যে? 196টা মক টেস্ট আছে। এই 2.5 মাসে তুমি দিনে দুটো করেও যদি মক টেস্ট দাও, তাও মক টেস্ট তোমার পড়ে থাকবে। তাই দিনে 3টে করে হলেও তোমাকে মক টেস্ট দিতে হবে। এই ব্যাচটার সঙ্গে ফ্রিতে রয়েছে। তাহলে এই যে 5টা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কত দাম জানো? দাম হচ্ছে মাত্র 903 টাকা। এবং এর জন্য তোমাকে যে কুপন কোডটা ব্যবহার করতে হবে লিখে নাও, ক্যাপিটালে Y368, Y368। এটা কুপন কোড ব্যবহার করে তুমি কিনতে পারো। ভর্তির জন্য কলও করতে পারো। নাম্বারটা লিখে নাও, 8013492626। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারে কল করতে পারো ভর্তির জন্য। ক্লিয়ার? এবার নিজে যদি ভর্তি হও তাহলে কি করে ভর্তি হবে? Adda247 অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ঠিক আছে, তুমি তোমার মোবাইলে প্লে স্টোরে যাও, সেখানে গিয়ে লেখো Adda247 exam preparation, অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করো। ওপেন করে নিজের ফোন নাম্বার দাও, নাম দিয়ে রেজিস্ট্রেশন করো। হলো, করে দেওয়ার পর তোমার কাছে আসবে সিলেক্ট your exam. ওখানে তুমি স্টেট এক্সাম, স্টেট মানে কি রাজ্য, তাই স্টেট এক্সাম অপশানে ক্লিক করো। করার পর তুমি ওয়েস্ট বেঙ্গলকে চুজ করো। যখনই ওয়েস্ট বেঙ্গল চুজ হলো তখনই দেখবে অটোমেটিক তোমার কাছে আসবে হ্যালো বাংলা ইংলিশ, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি নিয়ে নাও। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়েছে, যার দেখতেই পাচ্ছ যার নিচে হোম আর এ পাশে স্টোর আছে। এই স্টোর বা দোকান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখবে নেক্সট যে পেজ খুলেছে সেখানে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এই যে ভিউ অল, এই ভিউ অল লোগোতে তোমাকে ক্লিক করলেই দেখবে WBSSC বলে একটা গোল লোগো আছে, দেখছো? এই লোগোতে ক্লিক করতে হবে। এই WBSSC তে ক্লিক করলে এই যে ব্যাচটা তুমি দেখতে পাচ্ছ, WBSSC group C গ্রুপ ডির ব্যাচ, এই ব্যাচের ছবি বা থাম্বনেলে ক্লিক করো, দাম কমবে। ক্লিক করলেই দেখবে এর ভেতরে তুমি গেলে সেখানে সবুজ রঙের বক্সে একটা কুপন কোড লেখা থাকবে, সেইখানে ক্লিক করে এই এন্টার কুপন কোড বলে খালি বক্সে তোমাকে একটা কুপন লিখতে হবে, কি Y368। ঠিক আছে, লেখার পর অ্যাপ্লাই করলেই দেখবে ব্যাচের দাম হবে 903 টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে তোমাকে চলে আসতে হবে ইউপিআইতে। ইউপিআই অপশানে ক্লিক করতে হবে। করার পর তোমার ওই ফোনেই যদি ফোনপে বা গুগল পে থাকে তাহলে তুমি ডিরেক্ট পেমেন্ট করো, আর যদি তোমার ওই ফোনে ফোনপে বা গুগল পে না থাকে তাহলে তুমি কি করবে? তাহলে তোমাকে করতে হবে কি, এখানে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডিটা দিতে হবে, ঠিক আছে, বা তার ফোন নাম্বারটা দিতে হবে। যেমন ধরো তোমার ইউপিআই নেই, আমি তোমার হয়ে পেমেন্ট করব, তাহলে আমি কি করব, এখানে আমার ফোন নাম্বারটা বসাবো 8013492626। এই যে নাম্বারটা, এটা আমার নাম্বার, আমি এখানে বসালাম। তুমি যদি তোমার হয়ে কেউ পেমেন্ট করে তাহলে তার এরকম নাম্বারটা বসাতে হবে, অথবা ইউপিআই আইডিটা বসাতে হবে। বসানোর পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে দেখবে চলে যাবে একটা মেসেজ। সেই মেসেজটা তিনি অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দেবেন। করলেই তার মোবাইল থেকে পয়সা কেটে দেবে এবং তোমার কাছে কি হবে, তোমার কাছে একটা কংগ্রাচুলেশন মেসেজ আসবে। ঠিক আছে, এই প্রসেসে তুমি কিন্তু ভর্তি হতে পারবে। যদি ভর্তি সংক্রান্ত কোনো অসুবিধা হয় তাহলে তুমি এই যে আমার নাম্বার, সেই নাম্বারে তুমি যোগাযোগ করে নাও, ডিরেক্টলি কল করে নাও আমাকে। নাম্বারটা একবার লিখে নিতে পারো, নাম্বার হচ্ছে 8013492626। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারে আমাকে কল করে নিতে পারো ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে। ঠিক আছে, তাহলে মনে রাখবে আজকে থেকে তোমার কাউন্টডাউন শুরু করো। জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই পরীক্ষা, সুতরাং এই আড়াইটা মাস একটু মন দিয়ে পড়াশোনা করো। যদি তুমি মনে করো বই কিনে তুমি ভালো করে পড়তে পারবে তাহলে তুমি বই কেনো। যদি তুমি বই কিনে পড়াশোনার প্রতি কোনো রকম সংশয় মনে হয় তাহলে তুমি ব্যাচে নাও, ব্যাচে ভালো করে পড়াশোনা করো। যদি তুমি ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সোম থেকে শুক্রবার পর্যন্ত প্রতিদিন আমি তোমাদের কিন্তু ফ্রিতে ক্লাস করাই সকাল 9টায়। তুমি সেই ক্লাসের পিডিএফ নাও। পিডিএফ নেবার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে। নাম্বার হচ্ছে 8013492626। এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তুমি গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে। সেই লিঙ্কে তুমি টাচ করে গ্রুপে জয়েন থাকো। রোজ সকাল 9টার আগে আমি ক্লাসের লিঙ্ক পাঠিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট ক্লাসে আসবে, রাত্রের মধ্যে পিডিএফ দিয়ে দেবো। তাহলে তোমাকে এতগুলো অপশান দিলাম, এবার তো কোনো একটা নাও এবং সেটা নিয়ে পড়াশোনা করো। চাকরিটা পেলে তুমিই পাবে, আমি কিন্তু পাবো না। আর তুমি চাকরি পেলে তোমার জীবনটা সিকিউর হবে। তাই একটু মন দিয়ে পড়াশোনা করো। এই সময় কিন্তু আর ফিরে আসবে না, যে সময় চলে যায় সেটা কিন্তু ফিরে আসে না। আর এই সময়ের মধ্যে তোমাকে নিজেকে রেডি করতে হবে। মনে রাখবে তোমার এই আড়াই মাসের প্রস্তুতি তোমার বাকিটা জীবনকে আনন্দ তো দেবেই, তোমার পরিবারকেও একটা সুরক্ষা দেবে। সুতরাং একটু মন দিয়ে পড়াশোনা করো। 903 টাকা বড় ব্যাপার নয়, বড় ব্যাপারটা হচ্ছে মনোযোগ সহকারে আড়াই মাস পড়াশোনা করাটা। 902 টাকা যে 3 টাকা যে কোনো লোক খরচা করতে পারে, কিন্তু রেগুলার বেস পড়াশোনাটাও তোমার কাছে একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করো। নিজের জন্য আড়াই মাসটা সময় দাও। আর এক মাস পর আমি আর গলা ফাটিয়ে কথাটা বলবো না, একটু পড়াশোনা করো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুক পর্যন্তই রাখবো। তোমরা যারা যারা এই ভিডিওটি দেখলে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। এবং যারা যারা এই ভিডিওটি দেখলে প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও দিলেই তোমার সেই ভিডিওর লিঙ্কটা তোমার কাছে পৌঁছাতে পারে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো, আমরা আছি। দেখা হবে তোমাদের সঙ্গে সোম থেকে শুক্র প্রত্যেক দিন সকাল 9টার এই Adda247 Bengali র ইউটিউব চ্যানেলে। ভালো থেকো।